আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আমি তোমাদেরকে বলেছিলাম যে সম্পাদ্যর এই দুইটা এই দুটো সম্পাদ্য আমি তোমাদেরকে অঙ্কন করে শেখাবো। সেটা হচ্ছে বৃত্তের কোনো একটি স্পর্শক আঁকার জন্য তাদের অন্তর নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হয় এবং কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকা যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। আগে ষাট ডিগ্রি কোণটা আমি আঁকাচ্ছি, মানে এগারো নম্বর তোমাদেরকে এঁকে প্র্যাকটিস করে দেখাচ্ছি। এগারো নম্বর আঁকার জন্য তোমাকে অবশ্যই জ্যামিতি বক্স নিতে হবে এবং একটি কম্পাস থাকতে হবে, একটি স্কেল থাকতে হবে, পেন্সিল থাকতে হবে এবং এই চাঁদাটা কিন্তু তোমাদের লাগবে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আমাদের বলেছে বৃত্তের একটি স্পর্শক, দুটি স্পর্শক আঁকতে হবে যেন তাদের অন্তর্ভুক্ত কোণ নাইনটি ডিগ্রি সিক্সটি ডিগ্রি হয়, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, একটি বৃত্ত অঙ্কন করে নিতে হবে, তাই না? তো আমরা প্রথমে একটি বৃত্ত এখানে অঙ্কন করে নিলাম। দেখো, একটি বৃত্ত এখানে অঙ্কন করলাম। হ্যাঁ, এটা কিন্তু আমি এগারো নম্বর আঁকাচ্ছি। এগারো নম্বর কোনটা এগারো নম্বর আমি তোমাদেরকে বলে দিই। তোমাদের মূল বইয়ের অনুশীলনী হচ্ছে আট দশমিক পাঁচ, আট দশমিক পাঁচের এগারো নম্বর অঙ্ক সম্পাদ্যটা তোমায় এঁকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্ত থেকে তোমাকে যে কোনো পরিমাপ করে একটা এখানে রেখা নিতে হবে, যে কোনো মাপের। মনে করো এই যে আমি এই কেন্দ্র কেন্দ্র থেকে শুরু করে নিচের দিকে একটি রেখা নিলাম। ওকে, এখন এই যে রেখা আঁকছি, এই রেখা থেকে শুরু করে আমাদের দেখো এখানে বৃত্তের কেন্দ্রে একটি একশো বিশ ডিগ্রি একটি কোণ আঁকতে হবে। তো একশো বিশ ডিগ্রি কোণ আঁকার জন্য তোমার এই চাঁদাটা লাগবে। এই চাঁদাটা তুমি কি করবে দেখো, একটু খেয়াল করো, এই চাঁদার একটা ছিদ্র থাকবে দেখবে এখানে। হ্যাঁ, চাঁদার একটা ছিদ্র আছে, এই যে ছিদ্রটা একেবারে এই মাঝখানে নিবা এবং দেখো এই যে দাগটা আছে কালো, এই দাগটা নিবা এই দাগের সাথে। আমি তোমাকে বসাই দেখাই, এই যে কেন্দ্রর ছিদ্রটা ছিদ্র জায়গায় বসেছে এবং দাগটা ঠিক দাগের উপর দিয়েছে। দিয়ে এখান থেকে জিরো থেকে শুরু হয়েছে, জিরো থেকে এদিক থেকে গেলে দেখবা এই বরাবর একশো বিশ আছে, ষাটের সাথে একশো বিশ। তো এই জায়গায় টেনে দিবা, দিয়ে তুমি এখান থেকে এটা এঁকে নিবা। এটা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবা, আমি কলম দেখে ফেলেছি, পেন্সিল দিয়ে আঁকছো। হ্যাঁ, এইবার দেখো এই যে একশো ষাট ডিগ্রি এখানে কোণ, একশো বিশ ডিগ্রি কোণ আঁকলা এখানে, তার মানে এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। এবার আসো তুমি কি করবা, এই একশো বিশ ডিগ্রি কটার কারণে এই রেখাটা বৃত্তের এখানে ছেদ করছে, এখানে ছেদ করছে। এখন তুমি কি করবা, যেখানে ছেদ করছে এই জায়গাটায় একটি লম্ব আঁকবা। লম্ব আঁকার পদ্ধতি কি দেখো, তুমি এই জায়গাটায় ধরবা, ধরে একটা নির্দিষ্ট মাপ নিবা, হ্যাঁ যে কোনো মাপ নিবা, নিয়ে কি করবা তুমি এদিকে একটি বৃত্তচাপ দিবা এইভাবে। হ্যাঁ, এই বৃত্তচাপ দিলা, এই যে আমি এই হাত দিয়ে আঁকি, দেখো বৃত্তচাপ দিচ্ছি, এটা নড়াবা না, না নড়িয়ে আবার এখানে ধরবা, ধরে একবার দুইবার দেওয়ার পরে এটা না নড়িয়ে এখান থেকে একবার দিবা এবং পরে যেখানে ছেদ করছিল এখান থেকে একবার দিবা। এটা হচ্ছে লম্ব আঁকার পদ্ধতি। এখান থেকে তুমি একটা লম্ব এদিক থেকে দিবা, এই যে এই আঁকলাম। একই রকম ভাবে এই পাশে যে একটা ব্যাসার্ধ আঁকছিল না, এখানে আর একটা লম্ব আঁকবা, এই যে এই জায়গায় ধরলা, ধরে একটা নির্দিষ্ট মাপ নিয়ে এদিকে দিবা, এই এটা নড়াইবা না, না নড়িয়ে এখানে ধরবা, একবার দিবা, এখানে একবার দিবা, এটা নড়াইবা না, না নড়িয়ে এদিকে একবার দিবা, আর এই যে এখানে সেট করছিল এটা এখানে একবার দিয়ে দিবা, দিয়ে তুমি স্পর্শক আঁকবা, এই যে এই স্পর্শক আঁকলা। এবার দেখো দুটো স্পর্শক আঁকছো না, একটা হচ্ছে এদিক দিয়ে গেছে আর একটা এদিক দিয়ে আসছে। এই স্পর্শক দ্বয় আমরা যদি মনে করি এটা হচ্ছে এ, এটা যদি ও, এটা যদি বি হয়, আর স্পর্শকটা এখানে মনে করলাম সিতে দুটা বিন্দু মিলিত হয়েছে, তাহলে এই জায়গায় কোণ ছিল কত নাইনটি ডিগ্রি, এই জায়গায় কোণ ছিল কত নাইনটি ডিগ্রি, এখানে কোণ ছিল কত একশো বিশ, এই জায়গাটায় কোণ হবে তোমার সিক্সটি ডিগ্রি। তার মানে এই স্পর্শক এসি এবং বিসি স্পর্শক এই জায়গায় অন্তর্ভুক্ত কোণ হয়েছে ষাট ডিগ্রি। এটা অঙ্কন হয়ে গেল। এখন জাস্ট যেভাবে আঁকছো এভাবে লিখে দিলেই হবে। এবার আমি আঁকবো দশ নম্বরটা। দশ নম্বর সম্পাদ্যটা কি বলেছে একটু খেয়াল করো। দেখো দশ নম্বরটা বলছে কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তা নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হয়। এটা তোমাকে কিন্তু আঁকতে হবে। হ্যাঁ, এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন নির্দিষ্ট সরলরেখার উপরে লম্ব হয়। দেখো তাহলে প্রথমে আমাদের বৃত্ত আঁকতে হবে, যেহেতু বৃত্তের কথা বলেছে, তা আমরা যদি প্রথমে একটু বৃত্ত অঙ্কন করে নিই। দেখো খেয়াল করো, মনে করো বৃত্তটা আমরা এখানে আঁকলাম, এই এই বৃত্তটা এঁকেছি, এবং একটা আমরা কি করব, একটা বৃত্ত নিয়ে নির্দিষ্ট একটা সরলরেখা নিব। নির্দিষ্ট সরলরেখাটা মনে করো নিচে নিলাম, এই বরাবর তোমরা নিতে পারো। নির্দিষ্ট সরলরেখা আমরা এই বরাবর নিলাম, এই নির্দিষ্ট সরলরেখা নিয়েছি। হ্যাঁ, এই নির্দিষ্ট সরলরেখার উপরে এই যে এটা কিন্তু কি বলতো, এটা কিন্তু ও। নির্দিষ্ট সরলরেখার উপর যে কোনো এক জায়গায় তুমি একটা বিন্দু নিবা, আমি এই জায়গায় নিলাম একটা ই বিন্দু। এখন তুমি কি করবা, এই ই আর ও যোগ করে দিবা। এই এই যে যোগ করলাম কেন বলতো, কারণ হচ্ছে এই বরাবর একটি সরলরেখা আঁকানো। এই যে সরলরেখাটা আঁকবো, এই সরলরেখাটা আমরা এটা নাম দিতে পারি এ ই বি দিলাম। এই এ ই বি এর সমান সমান্তরাল করে এখানে একটি সরলরেখা আঁকবো, সেটা আঁকার জন্যই আমরা এই পদ্ধতিতে যাচ্ছি। এটা আঁকার জন্য তুমি কি করবে, এই জায়গাটা একটা কোণ আঁকবে, এই জায়গাটায়, হ্যাঁ ঠিক এই পরিমাণ করে এখানে একটা কোণ আঁকবে এদিকে, এই যে আমি দেখছি এইদিকে, হ্যাঁ এদিকে একটা কোণ এঁকে নিবে। এখন এই কোণের পরিমাপ হবে কতটুক, এখান থেকে এতটুক, এই যে এতটুক, এখান থেকে এতটুক, এই কোণের পরিমাণ করে তুমি এখান থেকে কেটে নিবা, এই যে এই কেটে নিলা, নিলে এখানে এই যে যেখানে ছেদ করলো এই জায়গাটা আর এই যে কেন্দ্র, এই দুটো তুমি ছেদ করে দিবা। ছেদ করলে একটি সরলরেখা তোমার এখান থেকে হয়ে গেল। ওকে, এই যে সরলরেখা হলো, এই সরলরেখা কি এই জায়গায় ছেদ করছে না, এই ছেদ বিন্দু থেকে এখানে একটা তুমি লম্ব এঁকে দিবা ঠিক উল্টা দিকে। তাহলে খাতাটা একটু ঘুরাই নিবা, খাতা যখন ঘুরাই নিবা তখন এই জায়গা থেকে লম্ব আঁকবা। লম্ব আঁকার পদ্ধতি কি মনে আছে? লম্ব আঁকার পদ্ধতি হচ্ছে একটা পরিমাণ নিবা, নিয়ে একটা বৃত্ত দিবা, এটা ঘুরাইবা না, নড়াইবা না, না নড়িয়ে এখানে একটা দিবা, আবার উঠাইয়ে আবার একটা দিবা, দিয়ে এদিকে একটা দিবা এবং এখানে ধরে এদিকে একটা দিবা, দিয়ে তুমি কি করবা, যোগ করে দিবা। এই যে এখানে ধরে এই বরাবর যোগ করে দিবা, এই তাহলে আমার স্পর্শক হয়ে গেল এবং এই স্পর্শকটা এই সরলরেখার উপর কিন্তু লম্ব হলো। এটা একটু খেয়াল করতে হবে। এটা হচ্ছে দশ নম্বর হয়ে গেল। তাহলে এটা তুমি নাম দিয়ে দিবা, এখানে নাম দিতে পারো এটা পি, এটা দিতে পারো ও, এটা দিতে পারো হচ্ছে আর, আর এটা তো আমার নাম দিয়েছি, আর এটা দিবা হচ্ছে সি। আর এই লম্বটা তুমি যদি স্পর্শক এদিকে বাড়াইতে চাও তাহলে এটা দিয়ে দিতেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, তো শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমার অনুশীলনী পাঁচ দশমিক আট দশমিক পাঁচের দুটি সম্পাদ্য আঁকালাম, যে এগারো এবং দশ, এই দুটো থেকে একটা সম্পাদ্য তুমি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাচ্ছ। এটা অবশ্যই চিত্রটা আঁকানো শিখে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir tech Bangla সাথে থাকবা। আল্লাহ হাফেজ।